আমি লক্ষ্মী পাল, আমার মা শ্যামলী পাল। মায়ের জরায়ুতে টিউমার ছিল, তার ডাক্তারবাবুকে দেখানোর পরে ডাক্তারবাবু বলেছিল 2 থেকে 3 দিনের মধ্যে অপারেশন করাতে। তা আমাদের সামর্থ্য ছিল না, তার জন্য Jyoti Foundation ট্রাস্টকে জানানো হয়। জানানোর পরে RM হসপিটালে যোগাযোগ করে বিনা খরচে, কোনো পয়সা কড়ি লাগেইনি, আমার মাকে অপারেশন করানো হয়। সেখান থেকে আমার মা ভালো আছেন, সুস্থ আছেন। মায়ের বাড়ি বসিরহাট খোলাপাতা পালপাড়া। তা এর জন্য Jyoti Foundation ট্রাস্টকে অসংখ্য ধন্যবাদ। বা তারা যে আমাদের পাশে দাঁড়িয়েছে তার জন্য তাদেরকে আশীর্বাদ করি, যেন সবাইকেই এরকমভাবেই পাশে দাঁড়ায়, সবার পাশে, অসহায় মানুষের পাশে।